বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অবস্থান করছি চাঁদপুর জেলায়। তো চাঁদপুর জেলায় আমরা অবস্থান করছি। আপনারা একটি ভিডিও ফেসবুক এর মাধ্যমে আপনারা দেখতে পান যে কয়েকটি অসহায় পরিবার খাবার পানির জন্য খুবই কষ্ট করছিল। তাদের খাবার পানি সংগ্রহ করতে হয় অনেক দূরে থেকে। তো এখানে বেশ কয়েকটি পরিবার রয়েছে, তো তাদের জন্য আমরা আজকে একটি গভীর নলকূপ স্থাপন করে দিয়েছি। আর আজকের গভীর নলকূপটি স্থাপন করে দিয়েছেন আমাদের বিয়ানীবাজার উপজেলার কৃতি সন্তান, আমেরিকার নিউ ইয়র্ক প্রবাসী, আমাদের বিয়ানীবাজার উপজেলার কুড়ারবাজার ইউনিয়নের বৈরাগীবাজার গ্রামের আমেরিকার নিউ ইয়র্ক প্রবাসী বাউল মাসুম ভাইয়ের অর্থায়নে আজকে আমরা বেশ কয়েকটি অসহায় পরিবারের জন্য আমরা এই গভীর নলকূপটি স্থাপন করে দিয়েছি। যাদের জন্য আজকের এই টিউবওয়েলটি আমরা স্থাপন করে দিয়েছি, ওনাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন?
জি
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা আজকে এই যে একটা ভিডিও করেছিলেন যে আপনাদের খাবার পানির জন্য কষ্ট হয়, অনেক দূরে থেকে খাবার পানি সংগ্রহ করতে হয়, তো বিষয়টি দেখার পর ফেসবুকে অনেকেই আমাদের সাথে যোগাযোগ করে।
জি জি
তো পরিশেষে আমাদের মাসুম ভাই, উনি আমেরিকার নিউ ইয়র্ক থেকে এই টিউবওয়েলটা আপনাদের জন্য উপহার হিসেবে দিয়েছেন, আপনাদের যাতে কষ্ট না হয় বিশুদ্ধ পানির জন্য। তো আপনারা ওনাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন এই টিউবওয়েল থেকে কতটা পরিবার পানি পান করবে?
তো মনে করেন ঘর প্রতি মনে করেন দশ বারো জনে পানি নিব, ঘরে তো এই সদস্য আছে, দশ বারো জনে পানি নিলে সদস্যরা খাইব, এই পরিমাণে আমরা মানুষ আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এগারো বারো চোদ্দ পনেরোটা পরিবার, এরকম পরিবার আপনার এই টিউবওয়েল থেকে পানি পান করবে।
হ্যাঁ হ্যাঁ ওই। আচ্ছা,
মাশাল্লাহ মাশাল্লাহ। তো আপনারা খুশি হয়েছেন?
জি জি
আলহামদুলিল্লাহ খুশি আছি।
এই যে ওনারা যে টিউবওয়েলটা পাইছে, আপনারা গ্রামবাসী, আপনি তো এই এলাকার,
সবাই জি
জি
তো আপনি আপনি মনে করেন এই যে পরিবারটা টিউবওয়েল পাইলো আজকে ফেসবুকের মাধ্যমে, এটা ভালো কাজ না খারাপ কাজ?
এই পাশে বাড়ি। এটা ভালো কাজ,
ভালো কাজ, ভালো কাজ,
হ্যাঁ, ভালো কাজ।
ভালো কাজ। জি
তো যিনি এত দূর থেকে আজকে আপনাদের জন্য এই টিউবওয়েলটার ব্যবস্থা করে, তুমি একটু পিছন দিকে যাও, টিউবওয়েলটার ব্যবস্থা করেছেন, আপনারা কি মহান আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছেন, শুকরিয়া আদায় করছেন?
শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ।
অবশ্যই শুক্র আলহামদুলিল্লাহ। ওনার কাছে আরো দোয়া করবো।
আমরা যাওয়ার পরে কি ভুলে যাবেন?
না না জি না
না না না না না, এই
হ্যাঁ,
না না, আমরা আমরা চাই যে আপনারা আরো আসেন,
কথা কখনো ভুলবো না। যতকাল বাচ্চা আছে, যতকাল কলটা থাকবো আমি ব্যবহার করতাম না, আমার ছেলে করবো, বউ করবো, তারপর নানাত করে করবো, সবাই করবে। যতদিন বাচ্চা থাকবো, এটা কলটা যতদিন থাকবো এতদিন এটাই ব্যবহার
আপনারাও আসবেন।
এতদিনে তো বহাইব।
করে দেবো। আর আপনারাও আইসা একটু উৎসাহ দিয়ে যাবেন আর কি।
আমরা তো সিলেট থেকে আসছি, আপনারা জানেন,
আচ্ছা জানছি যে ওই বাবার কাছে।
সিলেট থেকে আসছি।
হ্যাঁ
মাশাআল্লাহ। চাচা ভালো আছেন? আজকে কাজটা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ আছে ভালোই,
ভালো হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা চান না আপনার ছেলে মেয়েদেরকে এরকম মানবিক বানাইতে, সমাজের জন্য কাজ করতে?
হ্যাঁ ইনশাল্লাহ দেখি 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 দেখি।
আমরা যদি সিলেট থেকে আইসা আপনাদের এলাকায় বিশুদ্ধ পানির ব্যবস্থা করতে পারি, তা আপনার একটা ছেলে যদি ছোটবেলা থেকে এরকম কাজের শিক্ষা তাদেরকে দেন, তাহলে সেও তো আপনার এলাকার মানুষদের জন্য এরকম কাজ করতে পারবে। আমরা
জি
জি
চেষ্টা করবো না?
হ্যাঁ চেষ্টা
জি
এখানে অনেকেই রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আপনারা চেষ্টা করবেন আপনাদের ছেলেদেরকে এই ছোটবেলা থেকে যাতে মানুষের প্রতি ভালোবাসা, উদারতা, মানুষের জন্য সহযোগিতা করা, এই কাজগুলোতে আপনার হচ্ছে যে তাদেরকে
আচ্ছা,
আগ্রহ থাকে,
পারিবারিকভাবে শিক্ষা দেওয়া,
হ্যাঁ জি, আগ্রহ
আগ্রহ থাকে।
আগ্রহ, আপনারা উৎসাহ দিবেন তাদেরকে, তখন ছোটবেলা থেকে সে দেখবেন যে অটোমেটিকলি এই কাজগুলো করতেছে।
থাকা। হ্যাঁ হ্যাঁ,
তো সে যদি কাজ করে, আজকে আমি সিলেট থেকে আসছি আপনার এখানে, আপনি কি আমাকে টাকা দিছেন এই টিউবওয়েল বসাইতে?
জি না, জি না, জি না, না, জি না,
কোনো টাকা পয়সা দিছেন? তো আমি কিসের জন্য আসছি? শুধু ভালোবাসার জন্য এবং আল্লাহকে রাজি খুশি করার জন্য।
ভালোবাসার জন্য, রাজি খুশি করার জন্য।
এই ভালো কাজটা দ্বারা যদি আমি জীবনে অনেক গুনাহ করেছি, অনেক পাপ কাজ করেছি,
আল্লাহ যদি মাফ করে দেন
হ্যাঁ,
যদি এই ভালো কাজটা দ্বারা আল্লাহ কাল কিয়ামতের ময়দানে আমার জীবনের সমস্ত গুনাহগাথাগুলো মাফ করে দিয়ে হয়তো কাউকে জান্নাতে প্রবেশ করাবেন।
আমিন আমিন আমিন।
অবশ্যই আমি
জানি না কার দোয়া কখন কিভাবে কবুল হয়।
হ্যাঁ, আল্লাহ কবুল করে, এটা জানা।
আমরা তো প্রতিটা মুহূর্তে চোখের দ্বারা, নখের দ্বারা, হাতের দ্বারা প্রতিনিয়তই কিন্তু আমরা একটা না একটা গুনার কাজ করতেছি, পাপের কাজ করতেছি।
হুম, নিঃশ্বাসে নিঃশ্বাসে গুনার কাজ করি
কয়জনে ভালো কাজ করে? এই মানুষটা আজকে আমেরিকার থেকে আপনাদের এই কান্না দেখে, বাংলাদেশে এই চাঁদপুরে টাকার অভাব আছে?
না,
টাকা অভাব আছে, লক্ষ লক্ষ টাকা আছে, কিন্তু
লক্ষ টাকা আছে,
টাকা আছে কিন্তু দেয় নাই, মানুষের
এতদিন থেকে একটা টিউবওয়েল দেওয়ার মতো লোক নাই।
দেয় না,
মন নাই, মন
হ্যাঁ,
দেয় না, মন নাই।
নাই, মন নাই
টাকা আছে মন নাই,
কিন্তু কয়েক হাজার মাইল
মানুষের।
টাকা আছে মন নাই,
দূরে ওই মানুষটা বসবাস করে,
জি।
ওদের মানবতা নাই।
সে আপনাদের জন্য তার হৃদয়ে কান্না করছে। রাতের তিনটায় সে আমাকে ফোন দিছে যে জুয়েল ভাই, এই পরিবারগুলোর জন্য আমি একটা টিউবওয়েল দিব। অথচ চাঁদপুরের মানুষ এই ভিডিওটা দেখছে, কিন্তু একটা মানুষ আইলো না।
শেয়ার করলো না।
আফসোস হইলো, আমার কষ্ট লাগলো।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আপনারা ওনাদের জন্য দোয়া করবেন। আর আমরা আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি আমেরিকার নিউ ইয়র্ক প্রবাসী বাউল মাসুম ভাইয়ের প্রতি, যিনি হাজার কিলোমিটার দূরে থেকেও আজকে যে ভালোবাসা দেখিয়েছেন, যে মানবতা দেখিয়েছেন, মৃত্যুর আগ পর্যন্ত যাতে এই মানুষদের প্রতি ওনার উদারতা, ওনার ভালোবাসা এবং ওনার মানবিকতার ছোঁয়া যাতে এই সমাজের পিছিয়ে পড়া মানুষদের প্রতি থাকে।
আলহামদুলিল্লাহ।
আমরা আবারও শুকরিয়া আদায় করছি মহান রাব্বুল আলামিনের দরবারে যে আমার মতো একজন নগণ্য মানুষের চেষ্টায় একটু ফেসবুকের মাধ্যমে, একটু লেখালেখির মাধ্যমে আজকে কয়েকটি অসহায় পরিবার আপনার উপকৃত হয়েছে, হোক না সেটা ছোট্ট অথবা বড়, যে কোনো একটি ভালো কাজ। তো এই কাজে অক্লান্ত পরিশ্রম, সত্যতা যাচাই থেকে শুরু করে কাজটি পুরো সমাপ্ত করেছে ছোট ভাই সাকি শাকিল। তার থেকে আমরা একটু ছোট্ট করে অনুভূতি জানবো আজকের কাজের।
আসসালামু আলাইকুম, মানবিক স্বপ্নের আলো ভাই কে এম শাকিল। সো আমি আমাকে যখন জুয়েল ভাই বলছিল যে উনি বাংলাদেশ চৌষট্টি জেলায় কাজ করবে, অসহায় মানুষদের পাশে দাঁড়াবে, তারপর আমি চেষ্টা করে যাচ্ছি, যেহেতু আমি এই চাঁদপুর জেলায় আমি আলহামদুলিল্লাহ কাজ করতেছি, জুয়েল ভাইয়ের মাধ্যমে হোক বা বাংলাদেশের অনেক শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে হোক করতেছি। তো যাই হোক ভাই, ভাইয়ারা আমি বললাম, ভাইয়া এমন এমন আমাদের একটা জায়গা আছে, ওখানে একবার পুরা দরিদ্র এলাকা, ওনারা আমাকে ফোন দিয়ে বলতেছে যে ওনারা নাকি নদীর পানিও এনে খাইছে, এমনটাই তো বলছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, নদীর পানি খাইছে।
নদীর পানি এনেও খাইছিল। তো অনেক কষ্টের কথা যখন আমি শুনছিলাম, তারপর আমি একটা ওনাদের কষ্টের কথাগুলো আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তো ভিডিওটা আমি জুয়েল ভাইকে দেই, জুয়েল ভাই আবার সোশ্যাল মিডিয়াতে আপলোড করে। তো আপনারা অনেকে ভিডিওটা শেয়ার করছেন, শেয়ার করার মাধ্যমে কিন্তু আমার একটা ভাই আমেরিকা থেকে দেখছিলেন, ওই ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, জুয়েল ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো ওই ভাইয়ের মাধ্যমে কিন্তু আলহামদুলিল্লাহ এই টিউবওয়েলটা এখানে বসিয়েছি। তো আপনারা সবাই ওই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর জুয়েল ভাই যেহেতু সিলেট থেকে এসেছেন চাঁদপুর জেলায়, সিলেট কিন্তু ধারা ধারে কাছে না, বাংলাদেশের ধরতে গেলে শেষ প্রান্তে, আমাদের চাঁদপুর থেকে অনেক দূরে, ইন্ডিয়ার পাশেই কিন্তু সিলেট, আপনারা অনেকে জানেন। ওই সিলেট থেকে ওনারা এসেছেন, এসে কয়েকটা পরিবারের মুখে হাসি ফুটিয়েছেন। শুধু এই চাঁদপুর জেলায় শুধু উনি একটা কল টিউবওয়েল বসায়েন নাই, সো উনি এই চাঁদপুর জেলায় কিন্তু অসংখ্য টিউবওয়েল বসিয়েছেন। আপনারা হয়তো জুয়েল ভাইয়ের ভিডিওতে দেখছেন, আমার ফেসবুক পেজ মানবিক স্বপ্নালো ভাই কে এম শাকিল, ওই ফেসবুক পেজেও আপনারা দেখেছেন জুয়েল ভাইয়ের ভিডিওগুলা। উনি কিন্তু সারা বাংলাদেশে কিন্তু এই অসহায় মানুষদের পাশে দাঁড়ান। উনি কিন্তু মসজিদ, মাদ্রাসায় এবং কি যাদের ঘর নদীতে নিয়ে গিয়েছে ওই ঘরগুলো ঘরগুলো পর্যন্ত উনি করে দিয়েছেন। আমি ধন্যবাদ জানাই জুয়েল ভাইয়ের টিমকে। আর যে ভাই এই কল দিয়েছেন, ভাইয়ের জন্য আমরা সবাই দোয়া করি, ভাই যাতে অসহায় মানুষের পাশে আবারও দাঁড়াতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ ছোট ভাই শাকিলকে। আমরা আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করে আমরা যে ভাই আজকে টিউবওয়েলটি এই গভীর নলকূপটি স্থাপন করে দিয়েছেন, আমাদের মা বোনদেরকে নিয়ে, ছোট ছোট সোনামণিদেরকে নিয়ে, বৃদ্ধ বাবাদেরকে নিয়ে একটু ওই ভাইয়ের জন্য আমরা দোয়া করব, যাতে মহান রাব্বুল আলমিন এই ভাইকে কবুল করেন এবং মৃত্যুর আগ পর্যন্ত যাতে আমার এই ভাই দিনের জন্য, মানুষের জন্য, মানুষের কল্যাণে কাজ করেন। আমরা একটু মোনাজাত করব। আজকের মোনাজাত করবেন আমাদের টিম মেম্বার লক্ষ্মীপুর জেলা প্রতিনিধি মাওলানা আব্দুল জাহেদ।
মনে।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
আর রব্বুল আলামিন সালাতুল জোহর নামাজ আদায় করে তোমার কিছু বান্দা বান্দিদেরকে নিয়ে আর রব্বুল আলামিন শুভ উদ্বোধন হতে যাচ্ছে কোরআন তেলাওয়াত দিয়ে। আর রব্বুল আলামিন তুমি আমাদের আজকে দোয়া আয়োজন মোনাজাতগুলো কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
আর রব্বুল আলামিন দূর প্রবাস থেকে ফ্রি ভাই মাসুম ভাই অসহায় মানুষের জন্য খাওয়ার পানির ব্যবস্থা করেছেন। আর রব্বুল আলামিন তুমি তিনাকে হাউজে কাউসারের পানির ব্যবস্থা করে দিও আল্লাহ।
আমিন।
আর রব্বুল আলামিন তিনার সকল প্রকার আয়োজন সকল প্রকার প্রয়োজনগুলো তুমি তোমার পক্ষ থেকে আল্লাহ ব্যবস্থা করে নাও।
আমিন।
আর রব্বুল আলামিন তিনার আত্মীয় স্বজন যারা করবাইদের সাহিত্য আছে আল্লাহ তাদেরকে মাফ করে দাও।
আমিন।
আর রব্বুল আলামিন যারা জীবিত আছে আল্লাহ তাদেরকে নেক হায়াত দারাজ করে দাও। আর রব্বুল আলামিন বিয়ানীবাজার মানবিক টিমের সকল শুভাকাঙ্ক্ষীদের গেলা তুমি নেক হায়াত দারাজ করে দাও।
আমিন। আমিন।
আর রব্বুল আলামিনের সাথে যতজন লোক একসাথে ছিল জড়িত ছিল আর রব্বুল আলামিন প্রত্যেকে তুমি সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করে নাও। আর রব্বুল আলামিন তাদের আত্মীয় স্বজন বাবা মাকে আল্লাহ তুমি মাফ করে দাও।
আমিন। আমিন।
আর রব্বুল আলামিন বিশেষ করে মাসুম ভাই দূর প্রবাস থেকে নিজের অর্জিত টাকাগুলো, কষ্টের টাকাগুলো দিয়ে মানুষের মুখে হাসি ফোটানোর জন্য চেষ্টা করেছেন। আর রব্বুল আলামিন তুমি কাল কিয়ামতের দিন মুসিবতের সময় পানির উসিলা করে, কলের উসিলা করে তুমি তেনাকে নাজাত উসিলা বানিয়ে দেও আল্লাহ।
আমিন।
আর রব্বুল আলামিন বিয়ানীবাজার সকল মানবিক টিমকে তুমি কবুল করে নাও আল্লাহ, আমাদেরকে কবুল করে নাও আল্লাহ, আমাদের ছোট বড় সকল গুনাহগুলো মাফ করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। প্রতিহিংসা দিয়ে নয়, ভালোবাসা দিয়ে হোক মানবতার জয়। আসুন সবাই মিলে এ ভালো কাজ করি, ভালো কাজকে সাপোর্ট করি, এই ভালো কাজগুলো ভালো মানুষের কাছে আমরা পৌঁছে দেই একটি ফেসবুকের মাধ্যমে। যদি বাংলাদেশের চৌষট্টি জেলায় আমার মতো একজন নগণ্য মানুষ কাজ করতে পারে মানুষের কল্যাণে, চাইলে আপনিও পারবেন আপনার এলাকায় আপনি এরকম মানুষের কল্যাণে কাজ করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো এক মানবিক ভিডিওতে কোনো এক জেলা থেকে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।